Hello guys, Agro Life71 চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে এই প্রথমবার আমরা অনেকগুলো ডিম বাইরে পাঠাতে চলেছি ডেলিভারির মাধ্যমে। তো কি লেভেলের ডিম সেটা তো অবশ্যই জানাবো এবং হচ্ছে কিভাবে কি করলাম সবকিছু দেখিয়ে দেবো। এই যে নিচের ডিমগুলো দেখতে পাচ্ছেন, জাপানি জাতের একদম অরিজিনাল কোয়েল পাখির বীজ ডিম। তো এই এখানে কিন্তু ডিম মোটামুটি 500-600-র মতো হবে। তো আমাদের ডেলিভারি দিতে হবে 600, সেটা হচ্ছে কুড়িগ্রাম থেকে টাঙ্গাইলে। তো এটার জন্য দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্যাকেজিং রেডি করতেছি। এখানে আমরা দুই ধরনের বাক্স ইউজ করব, যেটা প্রথমে ভিতরে থাকবে, তার উপরে আরেকটা থাকবে। তো দেখতেই পাচ্ছেন আমরা প্রথমে হচ্ছে গুঁড়া দিয়ে দিছি। তো এর উপরে আমরা ডিমগুলো দিব এবং হচ্ছে প্রতিটা লেয়ার কমপ্লিট হওয়ার পর আবারও আমরা উপরে গুঁড়া দিয়ে এবং হচ্ছে যে সেখান থেকে আবারও ডিম দেওয়া শুরু করব। তো এইভাবেই আমরা প্রতিবারই কিন্তু সেমভাবে করি, যাতে হচ্ছে ডিমের কোনো সমস্যা না হয়। আর এই যে বাক্সটা দেখতে পাচ্ছেন এটা মোটামুটি শক্ত, যাতে হচ্ছে বাইরে থেকে কোনো প্রেশার হলেও সমস্যা না হয়। তো আমরা মোটামুটি সিকিউরিটি মেনটেন করে দেওয়ার চেষ্টা করি, কারণ যেহেতু কুরিয়ারে নিবে। আর অনেকে কিন্তু বাসে যে জায়গাগুলোতে যায় আমরা কিন্তু বাসেই দেওয়ার ট্রাই করি, কারণ হচ্ছে যে বাসে যদি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ডিম একদমই ফাটার কোনো চান্স থাকে না। তাও আমরা যেহেতু কুরিয়ারে দিচ্ছি এ কারণেই হচ্ছে এক্সট্রাভাবে আরও সিকিউরিটি মেনটেন করে দেওয়ার চেষ্টা করি, যাতে ডিমের কোনো সমস্যা না হয়। তো যাই হোক, আপনারা অনেকেই কিন্তু আমাদের কাছ থেকে কোয়েল পাখির ডিমের জন্য অর্ডার করতেছেন, তো সমস্যা নেই, আমি সবারগুলোই দেওয়ার ট্রাই করব। আর হচ্ছে যারা এখনও আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক হচ্ছে আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা জাস্ট আমাদের মেসেজ দিলে হবে। আর এই ডিমগুলোর দাম কীরকম রাখলাম তো সেটাও বলতেছি। এই ডিমগুলোর আমরা প্রতি পিসের দাম 4.5 টাকা করে চেয়েছিলাম, তো কিছু ডিসকাউন্ট দেওয়া হয়েছিল। তো যাই হোক, মোটামুটি হচ্ছে যে 4.5 টাকা করেই আমরা হচ্ছে বীজ ডিম এই জাপানি জাতের অরিজিনালগুলো আমরা সেল দিয়ে থাকি। তো যাদের প্রয়োজন আছে তারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারেন। তো দেখেন এই ধাপটা আমরা কমপ্লিট করে দেওয়ার পর একদম সব কিছু পুরোপুরি আমরা বন্ধ করে দিচ্ছি, কারণ হচ্ছে একটু ফাঁক থাকলে সেক্ষেত্রে নিচের যে ডিমগুলো আছে সেগুলো উপরে আসতে পারে। তো এই জন্য আমরা পরিপূর্ণভাবে হচ্ছে যে উপর দিক থেকে গুঁড়া দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা যেটা করলাম সেটা অবশ্যই আপনাদের দেখিয়ে দেবো এবং কুরিয়ারে দেওয়ার পর আমরা কি করি সেটাও আপনাদের জানিয়ে দেবো। তো এগুলো আমরা কমপ্লিট করার পর আমরা যেটা করব, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমরা একদম হচ্ছে যে সম্পূর্ণটাই গুঁড়া দিয়ে পূরণ করে দিছি এবং হচ্ছে তারপর টেপ দিয়ে দেখেন এখানে কিন্তু আমরা উপরটা সিল করে দিছি। তো দুই দিক থেকে যাতে হচ্ছে কোনো রকম সমস্যা না হয় সে ব্যবস্থাটাও এখানে রাখা হচ্ছে। এবং এই কার্টুনটার উপরে আমরা আরও একটা কার্টুন দেবো, এই যে দেখতে পাচ্ছেন যে কার্টুনটা, এবং হচ্ছে আমরা আরও কিছু ডিম সাইডে দিয়েছিলাম, তো এই কারণে এরকম। এবং দেখতেই পাচ্ছেন আমরা উপরে কিন্তু লিখেই দিয়েছি এখানে সাবধানে বহন করবেন, ডিম আছে। তো এইভাবে হচ্ছে লিখে দিলে হচ্ছে কুরিয়ারও একটু সাবধানে রাখে। দেখেন এখানে ওজন কিন্তু 9 কেজি 900 গ্রামের মতো হয়েছে, আর এই অনুযায়ী কিন্তু ডেলিভারি চার্জটা দিতে হয়েছে। আর আমাদের কাছ থেকে ডিম নিতে হলে অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে, আর ডিম পাওয়ার পর বাকি টাকাটা আপনার কুরিয়ারে দিলেই হয়ে যাবে। তো গাইজ এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা হচ্ছে আমাদের কাছ থেকে ডিম নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কন্ট্যাক্ট করতে পারেন। এছাড়াও যারা আমাদের কুড়িগ্রাম জেলার আশেপাশে আছেন তারা সরাসরি যোগাযোগ করে আমাদের কাছ থেকে কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিমগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত আল্লাহ হাফিজ।